আদিবাসী হিসাবে যদি পার্বত্য চট্টগ্রামে বসবাসরত উপজাতীয়রা বা ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীরা যদি তারা এটা অর্জন করে, তাহলে কিন্তু বাংলাদেশের যে রাষ্ট্রযন্ত্র যন্ত্র, সেই রাষ্ট্রযন্ত্রের যে পজিটিভ প্রভাব, উন্নয়ন, এডুকেশন, এমপ্লয়মেন্ট, সোশিও কালচার, অন্যান্য আসপেক্ট সমূহে যে রাষ্ট্রের যে পজিটিভ যে ইনফ্লুয়েন্স, এই ইনফ্লুয়েন্স কিন্তু ব্যাপকভাবে খর্ব হয়।
হুম হুম হুম
কারণ আদিবাসী বা ইন্ডিজেনাস পপুলেশন, যেটা ইন্ডিজেনাস পপুলেশন সারা বিশ্বে তারা প্রোটেক্টেড একটা জনগোষ্ঠী। আন্তর্জাতিক যে সংস্থা আছে, যেমন একটা সংস্থার নাম আপনাকে আমি বলে রাখি এখানে, U N P F I I, United Nations Permanent Forum for indigenous indigenous issue.
hmm hmm হুম
এটা হচ্ছে আদিবাসী সংক্রান্ত জাতিসংঘের স্থায়ী ফোরাম।
হুম
তারা পৃথিবীর বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা যে আদিবাসী আদিবাসী জনগোষ্ঠী আছে, তাদের রাইটস অ্যান্ড প্রিভিলেজগুলো তারা প্রোটেক্ট করার জন্য প্রয়াস নেয়।
হুম
তো আদিবাসী আসলে তো পার্বত্য চট্টগ্রামে বসবাসী যে পাহাড়ি জনগোষ্ঠী আছে, বাংলা ভাষাভাষী বাদে পাহাড়ি জনগোষ্ঠী বা ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী যারা আছে, তারা কিন্তু বাংলাদেশে অ্যাকচুয়ালি আদিবাসী না, ওখানকার তারা সেটেলার, তারাও সেটেলার, কিন্তু আগের সেটেলার তারা।
না, তারা সেটেলার। হুম।
বাংলা ভাষাভাষীরা পরে গিয়েছে, তারা আগে এসেছে।